বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। শেষ সময় এসে AL AYUNI কোম্পানির ভিসার আপডেট দিচ্ছি। যদি আমার এই পর্যন্ত অনেকগুলো ভিসা ইস্যু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমার 15 জন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে, বাট আমি আপডেটটা দিই নাই এই জন্যই। সেটা হচ্ছে আমি চিন্তা করছিলাম যে একটা ভিডিওতে আপডেট দিয়ে দিব সবগুলো ভিসার। আমার যেহেতু মোটামুটি 30 জন ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে, আমি সেটাই থিঙ্কিং করছিলাম যে একটা ভিডিওতে আপডেট দেবো, বাট যেহেতু আমাদের আগামীকালকে থেকে ফ্লাইট স্টার্ট, আগামী পরশু দিন থেকে ফ্লাইট যাবে, কালকে রিপোর্টিং ডেট, কালকে থেকে ইনশাল্লাহ আমরা AL AYUNI company ফ্লাইটের জন্য কাজ করব। সেজন্য চিন্তা করলাম অন্তত ভিসার একটা আপডেট দেই ফ্লাইট যাওয়ার আগে, দেন বাকি যেই ভিসাগুলো আছে ওগুলো ইস্যু হয়ে গেলে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আপডেট দিয়ে দিব। যাক, এখনো পর্যন্ত আমাদের হাতে 15 জন ভাইয়ের ভিসা আছে AL AYUNI কোম্পানির, আমাদের ভিসা ইস্যু হয়েছে। এ হচ্ছে আমাদের 15 জন ভাইয়ের ভিসা। আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দিব কোন 15 জন ভাইয়ের ভিসা এই পর্যন্ত ইস্যু হয়েছে। আরও 15 জন ভাই আছে যাদের ভিসা ইস্যু হবে ইনশাল্লাহ এই সপ্তাহে এবং সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমরা সকল ভিসাগুলো কভার করে ফেলবো। এখানে AL AYUNI কোম্পানির লিস্ট আছে, আমাদের 30 জন ভাইয়ের লিস্ট। এরা আমার মাধ্যমে সিলেকশন হয়েছে AL AYUNI কোম্পানিতে, ওনারা যাবেন। তবে আমার মাধ্যমে অল এভারেজ 40-41 জনের মতো সিলেকশন হয়েছেন। এখান থেকে কিছু লোক বাদ গেছে, সেটা হচ্ছে যাদের বয়সটা একটু বেশি ছিল, যেমন 35-এর উপরে ছিল, 1 মাস 2 মাস 3 মাস অথবা 36-এর ভিতরে যারা ছিলেন তারা সকলে কিন্তু বাদ গেছে। ইভেন কিছু লোক বাদ গেছে মেডিকেল অথবা পুলিশ ক্লিয়ারেন্সের প্রবলেম ছিল, তাদের মধ্যে থেকে কয়েকজন লোক বাদ গেছেন। বাদ সাদ গিয়ে এখনো পর্যন্ত আমাদের হাতে 30 জন ভাইয়ের লিস্ট আছে যারা ইনশাল্লাহ আমার মাধ্যমে AL AYUNI কোম্পানিতে যাবেন। আর আপনারা সেটার আপডেট পাবেন, ফ্লাইট আপডেট পাবেন অবশ্যই। আর এর ভিতর থেকে যদি দু একজন বাদ পড়ে, হয়তো বাদ পড়তেও পারে, যেমন এখনো পর্যন্ত আমার কয়েকজন ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স রেডি হয় নাই, সেখান থেকে যদি দু একজন না দিতে পারে সময়ের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স, তাহলে হয়তো বা আরও এক দুইজন বাদ পড়তে পারে। তবে আশা করি বাদ যাবে না ইনশাল্লাহ। আজকের ভিডিওতে AL AYUNI কোম্পানির ভিসা এবং ফ্লাইটের আপডেট দিব, কোন তারিখ থেকে ফ্লাইট শুরু এবং এই পর্যন্ত কয়টা ফ্লাইট ধরা হয়েছে AL AYUNI কোম্পানির, সকল তথ্য আপনাদেরকে ভিডিওতে জানাবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন, দেন আপনারা এটা ধারণা পেয়ে যাবেন কোন কোন তারিখে AL AYUNI company flight যাবে এবং এই পর্যন্ত কয়টা ফ্লাইট ধরা হয়েছে। শুধু ফ্লাইট ডেটটা বলবো, আর আমার অফিস থেকে যারা যাবে তাদের নামটা উল্লেখ করে দিব, আর সকলের নাম উল্লেখ করতে পারবো না, যেহেতু এই পর্যন্ত মোটামুটি 5-6টা ফ্লাইট ধরা হয়ে গেছে। শুধু ফ্লাইট যেই ডেটটা আছে ওই ডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন ডেটে ফ্লাইট যাবে AL AYUNI company. এখন আপনাদের সাথে শেয়ার করব AL AYUNI কোম্পানিতে এই পর্যন্ত আমার মাধ্যমে কয়জন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে, এই পর্যন্ত AL AYUNI কোম্পানির কয়টা ভিসা পাইছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা এক এক করে জানতে পারবেন। এখানে শুরুতেই আমার কলিজার টুকরার ভাই, সবাই আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ, তবে আর রাকিব ভাই, উনি কিন্তু শুরুতে এমডি রাকিব ভাই ভালোবাসার মানুষ, এটা খুব ক্লোজ মানুষ, কেননা ইনি I think ইনি প্রথম আসছিলেন আমার কাছে, হ্যাঁ, AL AYUNI কোম্পানির জন্য। দ্যাটস ওনাকে আমি শুরুতে রাখছি। এটা হচ্ছে রাকিব ভাই, AL AYUNI কোম্পানির ভিসা পাইছেন উনি, AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন। ওনার ফ্লাইট অলরেডি কাটা হয়ে গেছে, উনি যাবেন। আর কয় তারিখে যাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। দেন হচ্ছেন এখানে আছেন খায়রুল ইসলাম ভাই, এ হচ্ছেন খায়রুল ইসলাম ভাই, উনিও AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন, ওনার ফ্লাইট অলরেডি ধরা হয়ে গেছে, সেটার আপডেট দিব আপনাদেরকে। দেন এখানে আছেন সৌরভ আলী, এমডি সৌরভ আলী, ভাগিনা মূলত এটা, ইনি হচ্ছেন আমার এক প্রিয় এজেন্ট ভাইয়ের ভাগিনা, আপন ভাগিনা সৌরভ আলী, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। দেন এমডি রানা মিয়া, এমডি রানা মিয়া ইনিও ভাগিনা, আমার প্রিয় এজেন্ট ভাইয়ের ভাগিনা লাগেন, সেম সৌরভ আলীর মতো ইনিও সৌরভ আলীর ভাই লাগে মেবি, চাস্তো ফুফাতো মামতো হয়তো একটা, ওরা কিন্তু আপন মানুষ। এমডি সৌরভ আলী এবং এমডি রানা মিয়া, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। দেন আব্দুর রাজ্জাক ভাই, এ হচ্ছেন আব্দুর রাজ্জাক ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। দেন এমডি এনামুল হোসেন, এনামুল হোসেন ভাই, এ হচ্ছে এনামুল হোসেন ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। দেন এমডি শিয়াব আলী ভাই, শিয়াব আলী ভাই, এ হচ্ছে শিয়াব আলী ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আমার এক প্রিয় ভাইয়ের যাত্রী উনি, হ্যাঁ, শিয়াব আলী ভাই খুবই ভালো মানুষ। ভাই আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার যাত্রীকে আমি দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ ভিডিও কিন্তু দেখেন আপনি। দেন এমডি আব্দুল মালেক ভাই, আরে আমার কলিজার ভাই আব্দুল মালেক ভাই হচ্ছে আব্দুল মালেক ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। মালেক ভাইয়ের একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে আমরা যে গত 4 মাস আগে যেই লোকগুলাকে ইন্টারভিউ করাইছিলাম AL AYUNI কোম্পানিতে, মালেক ভাই মূলত সেখানে সিলেকশন হয়েছিলেন, আমার মাধ্যমে সিলেকশন হয়েছে, বাট উনি যেতে পারে নাই, ব্যাড লাক, কারণ তখন কোটা ছিল না, কোটা না থাকার কারণে মালেক ভাইকে কোম্পানি নেয় নাই। আমার অফিস থেকে 4 জন যেতে পারে নাই, আমার গত ইন্টারভিউতে 11 জন সিলেকশন হয়েছিল, সেখান থেকে আমি মাত্র 7 জনকে ফ্লাইট করাইতে পারছিলাম, বাট 4 জন ভাই আমার মাধ্যমে যেতে পারে নাই, ওনাদের ভিসা করাইতে পারি নাই কোটা না থাকার কারণে। তবে এই স্লটে কিন্তু উনি যাচ্ছেন মালেক ভাই, উনি কিন্তু AL AYUNI কোম্পানির জন্য অপেক্ষায় ছিলেন যে AL AYUNI কোম্পানিতে যাবেন। আমি ট্রাই করছি ওনাকে নিয়ে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করছেন, AL AYUNI company যাচ্ছেন এমডি মালেক ভাই। কংগ্রাচুলেশন মালেক ভাই আপনার জন্য। দেন হচ্ছেন এমডি বিলাল হোসেন বিপ্লব ভাই, এ হচ্ছেন বিলাল হোসেন বিপ্লব ভাই, উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে, খুবই ভালো মানুষ বিলাল ভাই, কংগ্রাচুলেশন। দেন মোহাম্মদ শাহজালাল ভাই, এ হচ্ছে মোহাম্মদ শাহজালাল ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে, খুবই ওয়েল পারসন শাহজালাল ভাই। আর দেন ইয়াসিন মোল্লা, ইয়াসিন মোল্লা ভাই, এ হচ্ছেন ইয়াসিন মোল্লা ভাই, উনিও যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। ইনাদের অলমোস্ট এখানে সবারই ফ্লাইট কনফার্ম হয়ে গেছে, আমি সেটার আপডেটও দিব আপনাদেরকে, দেখে দিব কাদের কাদের এখনো পর্যন্ত ফ্লাইট কনফার্ম হয়ে গেছে। দেন এমডি রনি, এমডি রনি ভাই, উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। কংগ্রাচুলেশন রনি ভাই, এটা আমার এক কাছের মানুষ, ওনার রেফারেন্সে আসছে, সেটা হচ্ছে আমি নেজম্যান পার্টনার্স কোম্পানিতে এক ভাইকে পাঠাইছিলাম, উনি পাঠাইছেন মূলত রনি ভাইকে। রনি ভাই congratulation, welcome to Ayuni company. আপনার জন্য অপেক্ষা করতেছে আয়ুনি কোম্পানি। দেন হচ্ছেন এমডি আনারুল ইসলাম ভাই, এ হচ্ছেন এমডি আনারুল ইসলাম ভাই, উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। দেন এমডি আসাদুল শেখ, আসাদুল শেখ ভাই, এ হচ্ছেন আসাদুল শেখ ভাই, উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আসাদুল শেখ ভাই হচ্ছেন আমার এক প্রিয় ভাই দানেশ ভাই, ওনার যাত্রী। কংগ্রাচুলেশন আসাদুল ভাই। Then at last MD Alamgir Sheikh ভাই, এ হচ্ছে এমডি আলমগীর শেখ ভাই, অ্যাট লাস্ট উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আলমগীর শেখ ভাই ভেরি লাকি পার্সন, কারণ হচ্ছে ওনার পাসপোর্টটা আমার কাছে জমা হয়েছিল মূলত সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য, বাট আমি কিন্তু সেখানে ওনার ভিসাটা করাই নাই। সাইদ কোম্পানিতে যদিও আমার সুযোগ ছিল ভিসা করানোর, বাট ওটাতে আমি করাই নাই। ওই মুহূর্তেই কিন্তু AL AYUNI কোম্পানির কাজটা নেমে যায়। শেষ সময় উনি জমা দিয়েছিলেন, আমি ওনাকে কিছুদিন হোল্ডনে রাখছিলাম। আমি চাইছিলাম যে এর চেয়ে ভালো কোনো কোম্পানি পাওয়া যায় কিনা ওনার জন্য, যেহেতু উনি খুবই ক্লোজ একটা পার্সন, এই সেজন্য আমি চিন্তা করছিলাম ভালো কিছু করে দেওয়া যায় কিনা এর চেয়ে ভালো। সাইড কোম্পানিও ভালো, ওটাও খারাপ না, আলহামদুলিল্লাহ। আমাদের ওটাতে 20 থেকে 21 জন লোক আছে, খুবই ভালো আছে সাইড কোম্পানিতে। কিন্তু সাইড কোম্পানি থেকে অনেক অনেক গুণ ভালো কোম্পানি AL AYUNI company, যেটার আসলে তুলনা হয় না, কল্পনা করা যায় না। আর সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। ওনার ভিসাটা আমি আয়ুনি কোম্পানিতে করাতে পারছি, এটার জন্য পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আলমগীর ভাই very much lucky person. Alamgir ভাই গুড উইশেস আপনার জন্য, আমি দোয়া করি আপনি যেন ভালো থাকেন, অবশ্য ভালো থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, এই হচ্ছে টোটাল আমাদের 15 জন ব্যাট ভিসা এখানে। তবে আমার অফিস থেকে আরও অনেকজন ভাই এখনো পর্যন্ত ভিসা পান নাই। আর যারা পান নাই তাদের লিস্ট আমি বলে দেবো কে কে এখনো পর্যন্ত ভিসা পান নাই। তবে ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন এই সপ্তাহে এবং সামনের সপ্তাহে আপনাদের সকলের ভিসাগুলো আমরা কমপ্লিট করে দেব, টেনশন করার কিছু নেই। তবে এখনো পর্যন্ত যারা আমাকে ফুল ক্লিয়ারেন্স দেন নাই তারা দ্রুত সময় আমাকে ফুল ক্লিয়ারেন্সটা দিয়ে দিবেন ভাই। ফুল ক্লিয়ারেন্সটা দিয়ে দিলে আমি ভিসাগুলো করাই দিব। তবে বেশি সময় নাই, সামনের সপ্তাহে ইনশাল্লাহ সবগুলো ফাইল কমপ্লিট হয়ে যাবে। কেউ যদি সামনের সপ্তাহে আপনারা কোনো কিছু মিসিং করেন তাহলে কিন্তু আপনারা পুরো ভিসাই মিস করবেন ভাই, আপনাদের কোটা ধরে রাখা যাবে না, সেটা ভিসাও করা যাবে না, কোনোভাবে সম্ভব হবে না। আমার যে বাইরে আমার মাধ্যমে যাচ্ছেন তাদের সকলকে কংগ্রাচুলেশন, অভিনন্দন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। খুবই ভালো কোম্পানি AL AYUNI company. তাদের এই পর্যন্ত যতজন ভাই গেছেন খুবই ভালো আছেন, ভালো টাকা ইনকাম করতে আছেন, তাদের ফিডব্যাক কিন্তু যথেষ্ট ভালো। আর আইওনি কোম্পানিতে আমার একজন ভাগিনাও কিন্তু আছে, প্রথম স্লটে যারা গেছিলেন তাদের মধ্যে আমার একজন ভাগিনা আছে, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি সকলের জন্য দোয়া করি, আইওনি কোম্পানিতে আমার মাধ্যমে যারা গেছেন তাদের সকলের জন্য দোয়া করি, তারা যেন সকলে ভালো থাকেন, এবং যারা যাচ্ছেন তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা, তারা যেন ভালো থাকেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সেই দোয়া থাকবে তাদের জন্য। এখন বলে দিচ্ছি আমার মাধ্যমে যারা এখনো পর্যন্ত ভিসা পান নাই এবং যারা ভিসা পাইছেন সেটা তো আমি দেখাই দিছি, যারা ভিসা পান না এ হচ্ছে আমার 30 জন ভাইয়ের লিস্ট AL AYUNI কোম্পানির। ইনারাই মূলত আমার মাধ্যমে যাবেন ইনশাল্লাহ। আমার যেহেতু এখনো পর্যন্ত আরও মোটামুটি 15 জন ভাইয়ের ভিসা বাকি আছে, তাদের নামগুলো আমি এক এক করে বলছি। তবে একজন ভাই এখান থেকে মাইনাস যাবে, একজন ভাইয়ের বই নিয়ে গেছে গত পরশু দিন, জানি না উনি কি কারণে নিয়ে গেছে, তবে আমি একটু অবাকই হয়েছি ওনার বইটা নিয়ে যাওয়া দেখে, কি চিন্তা থেকে নিয়ে গেছে জানি না। যা হোক, দোয়া করি ওনার জন্য, উনি যেন ভালো একটা কোম্পানিতে যেতে পারেন এবং ভালো একটা ব্যবস্থা যাতে করতে পারেন। তবে উনি যেটা হারাইছেন সেটা কিন্তু কখনোই এটা ফিরিয়ে আনার মতো না, উনি কখনোই পাবেন না। উনি বুঝতেও পারেন না উনি কি হারাইছেন। আপনারা অবশ্যই এটা বুঝতে পারবেন যারা AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন এবং যারা AL AYUNI কোম্পানিতে কয়েকবার ট্রাই করছেন, আপনারা ইন্টারভিউ করছেন, বারবার ফেল করছেন এবং আপনারা চেষ্টা করছেন যাওয়ার জন্য, কিন্তু আপনারা যেতে পারেন নাই, আপনাদের নসিব হয় নাই, যেতে পারেন নাই। তারা এই জিনিসটা বুঝতে পারবেন উনি কি হারাইছেন। উনি হচ্ছেন শাহাদাত হোসেন ভাই, উনি আমার কাছ থেকে ফাইলটা নিয়ে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার এতে কোনো আফসোস নেই। তবে একটু খারাপ লাগছে ওনার জন্য যে উনি যে ভুল ডিসিশনটা নিয়েছেন, এটা অবশ্যই ওনার জন্য একটা লস প্রজেক্ট আমি মনে করি। জানি না উনি এটাতে কি ফিডব্যাক পাবেন, তবে দোয়া করি ভালো থাকেন ইনশাল্লাহ। এখনো পর্যন্ত আমার মাধ্যমে যারা এখনো পর্যন্ত ভিসা পান নাই, যাদের ভিসা এখনো পর্যন্ত আমরা করতে পারি না, তারা হচ্ছেন রফিকুল ইসলাম ভাই, উনি এখনো ভিসা পান নাই। আশরাফ উদ্দিন আরিফ ভাই, ওনারও ভিসা হয় নাই। এমডি আব্দুল ওয়াহিদ, ওনারও ভিসা হয় নাই। আকমান মল্লিক ভাই, আহারে আমার কলিজার ভাই আকমান মল্লিক ভাইয়ের ভিসা এখনো করতে পারি নাই, ব্যাড লাক। উনি কিন্তু মোটামুটি গত 6 মাস ধরে AL AYUNI কোম্পানির জন্য ওয়েট করতেছিলেন আর AL AYUNI কোম্পানিতে যাবেন, বাট ওনার সাথে অনেক কিছু ঘটে গেছে এখনো পর্যন্ত। ফ্লাইটের সময় একটু ডিসকাস করবো আপনাদের সাথে কি কি হয়েছে ওনার সাথে। ফাইনালি যাচ্ছেন ইনশাল্লাহ, ওনার ভিসাটা করাবো, আশা করা যায় করে দিব। দেন কালাম ভাই, ওনার ভিসা হয় নাই। এমডি রাকিব ওনারও ভিসা হয় নাই। এমডি রুমন, ওনারও ভিসা হয় নাই। এমডি আফন মোল্লা, ওনারও ভিসা এখনো হয় নাই। এমডি আরাফাত মোল্লা, ওনার ভিসা হয় নাই। মোহাম্মদ সোলেমান, ওনারও ভিসা হয় নাই। এমডি শাকিল আহমেদ, ওনারও ভিসা হয় নাই। দেন এমডি সুমন হোসেন ভাই, ওনারও ভিসা এখনো পর্যন্ত হয় নাই। সুমন হোসেন ভাই একটু ব্যাড লাক, ওনার ফাইলটা দুইবার আমরা এম্বাসিতে জমা করছি, ফাইলটা ফেরত আসছে, দুইবার এই ফাইলটা এম্বাসি থেকে ফেরত আসছে। এম্বাসি রিজন দেখাইছে medical centre block, medical centre black list, এটা রিজন দেখাইছে, কিন্তু মেডিকেল সেন্টার ব্ল্যাক লিস্ট ছিল না। দুইবারই কিন্তু আপডেট ছিল, মেডিকেল আপডেট থাকা সত্ত্বেও এম্বাসি ফাইলটা ফেরত দিয়ে দেয়। তবে ইনশাল্লাহ আশা করি ওনার ভিসাটা করতে পারবো, আল্লাহ তাআলা যদি সাহায্য করেন। অবশ্যই আপনারা দোয়া করবেন। ওনাকে নিয়ে এগেইন আরেকটা ট্রাই করতেছি ভিসা করানোর জন্য, আশা করি করাইতে পারবো। যা হোক, এই টোটাল 14 জন ভাইয়ের এখনো পর্যন্ত ভিসা বাকি আছে আমাদের অফিস থেকে। ইনশাল্লাহ এই সপ্তাহে এবং সামনের সপ্তাহে ভিসাগুলো করতে পারবো।
আশা করা যায়। সেটার জন্য আপনারা দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন সাহায্য করেন। আর আপনারা যারা ভিসা পাইছেন, যাদের ফ্লাইট অলরেডি কনফার্ম হয়ে গেছে, তাদের সকলের জন্য কংগ্রাচুলেশন। আপনারা যাচ্ছেন ভালো কোম্পানিতে, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে সকলের জন্য। AYUNI কোম্পানিতে যারা যাচ্ছেন এই ফ্লাইটগুলোতে, তাদের সকলের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। যে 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 অফিস থেকে যাচ্ছেন কোনো প্রবলেম নেই ভাই, আপনারা যাচ্ছেন AYUNI কোম্পানিতে, আপনারা ভালো থাকেন, সেটার জন্য দোয়া করি ইনশাল্লাহ। এখন বলে দিচ্ছি AYUNI কোম্পানিতে কবে থেকে ফ্লাইট শুরু হবে, কয় তারিখ থেকে AYUNI কোম্পানিতে ফ্লাইট যাওয়া শুরু করবে সেটার আপডেটটা আপনাদেরকে জানায় দিচ্ছি। এখানে অলমোস্ট 6-7টা ফ্লাইট অলরেডি ধরা হয়ে গেছে। তবে এই সবগুলো ফ্লাইটের মধ্যে কিন্তু আমার যাত্রী নেই। আমার যাত্রী কোনটাতে কোনটাতে আছে এবং কে কয় তারিখে আছেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথম ফ্লাইট যাবে AYUNI কোম্পানিতে 30 তারিখ, এই মাসের 30 তারিখ যাবে, সেটা হচ্ছে আগামী পরশু দিন। আগামী পরশু দিন প্রথম ফ্লাইট যাবে AYUNI কোম্পানিতে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট। ফার্স্ট ফ্লাইট যাবে 30 তারিখ, আগামীকালকে এটা রিপোর্টিং। এর মধ্যে অনেক ভাই আছেন। এ হচ্ছে প্রথম ফ্লাইটের লিস্ট, এটা হচ্ছে প্রথম ফ্লাইটের লিস্ট AYUNI কোম্পানির প্রথম ফ্লাইট যাচ্ছেন। আমার এখানে দুইজন যাত্রী আছে শুধুমাত্র, এমডি বিলাল হোসেন বিপ্লব ভাই এবং মোহাম্মদ শাহজালাল ভাই। এই দুইজন ভাই যাচ্ছেন প্রথম ফ্লাইটে, ওনাদের জন্য শুভকামনা, কংগ্রাচুলেশন। দেন দ্বিতীয় ফ্লাইট যাবে 1 তারিখ, নভেম্বর মাসের 1 তারিখ যাবে দ্বিতীয় ফ্লাইট। রিপোর্টিং ডেট হচ্ছে 30 তারিখ। এখানে আমার চারজন ভাই আছেন AYUNI কোম্পানিতে, এমডি রাকিব ভাই, খায়রুল ইসলাম ভাই, ইয়াসিন মোল্লা ভাই, আব্দুর রাজ্জাক ভাই। এই চারজন ভাই যাবেন 1 তারিখের ফ্লাইটে AYUNI কোম্পানিতে। ভাইদের জন্য শুভকামনা এবং দোয়া আমার পক্ষ থেকে। দেন তৃতীয় ফ্লাইট যাবে 3 তারিখে, 3 নভেম্বর যাবে তৃতীয় ফ্লাইট। এখানে আমার দুজন ভাই আছেন, এমডি সুমন শেখ ভাই এবং মোহাম্মদ মনির হোসেন ভাই। ভাইদের জন্য শুভকামনা এবং দোয়া আমার পক্ষ থেকে। এই গেল 3 নম্বর ফ্লাইট এখানে। দেন হচ্ছে 2 নভেম্বর আরেকটা ফ্লাইট আছে, এটা মিসিং হয়ে গেছে, আমি 3 তারিখটা আগে বলে দিছি। তবে 2 তারিখ আরেকটা ফ্লাইট আছে, 2 তারিখ আমার যেহেতু কোনো যাত্রী নেই সেজন্য এটা আমি মিসিং করে ফেলছি। 2 তারিখ আরেকটা ফ্লাইট আছে, এখানে যাচ্ছেন অনেক ভাই AYUNI কোম্পানিতে, তবে আমার 2 তারিখের ফ্লাইটে কোনো যাত্রী নেই। যারা যাচ্ছেন তাদের সকলের জন্য কংগ্রাচুলেশন, শুভকামনা। দেন 4 তারিখের একটা ফ্লাইট আছে, এটা তো আমার কোনো যাত্রী নাই। এ হচ্ছে 4 তারিখের ফ্লাইট, এটা তো আমার কোনো যাত্রী নাই। এবং এ হচ্ছে 2 তারিখের ফ্লাইট, এটাও আমার কোনো যাত্রী নেই। অ্যাট লাস্ট 7 তারিখে আরেকটা ফ্লাইট আছে, তবে এখানে আমার যাত্রী আছে মোটামুটি 1 2 3 4 5, পাঁচজন ভাই আছেন। 7 তারিখের ফ্লাইট, 7 তারিখের ফ্লাইটে আমার পাঁচজন ভাই যাচ্ছেন। এরা হচ্ছেন এমডি রনি ভাই, এমডি এনামুল হোসেন ভাই, এমডি আনারুল ইসলাম ভাই, এমডি শিয়াব আলী ভাই, এমডি আব্দুল মালেক ভাই। টোটাল এই ৫ জন ভাইয়ের ফ্লাইট ৭ তারিখ আমার অফিস থেকে। সকলের জন্য শুভকামনা এবং দোয়া আমার পক্ষ থেকে, ভালোবাসা সকলের জন্য। আপনারা যারা AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন তাদের সকলের জন্য দোয়া থাকবে, আপনারা যাতে ভালো থাকেন, ভালো কোম্পানিতে যাচ্ছেন ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যে ভাইদের এখনো পর্যন্ত ভিসা হয় নাই তাদের জন্য দোয়া করি, তাদের ভিসাগুলো যাতে দ্রুত সময় হয়ে যায় ইনশাল্লাহ আপনারাও যেতে পারবেন। অবশ্যই খুব দ্রুত সময় আপনাদের ফ্লাইট হয়ে যাবে। আর যাদের টিকিট এখনো পর্যন্ত কাটা হয়নি তাদের টিকিটগুলো পেয়ে যাবেন দ্রুত সময়, আমরা আপনাদেরকে টিকিট দিয়ে দিব। শুধুমাত্র একটা স্লটের টিকিট বাকি আছে, এখনো পর্যন্ত টিকিট হয় নাই। এই গত রবিবার যাদের ভিসা ইস্যু হয়েছে তাদের টিকিটটা শুধু হয় নাই, আর বাকি যারা ছিলেন তাদের মোটামুটি সকলের টিকিট কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা টিকিট বাকি আছে, এই টিকিটটা ধরে দেবো ইনশাল্লাহ। আর রবিবার ইনশাল্লাহ আমাদের আরও বিষয় হবে, সেগুলোর আপডেট আমরা আরেকটা ভিডিওতে দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আর আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। অবশ্যই সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।